অনেক কিংবদন্তি যা পারেননি, Lamine Yamal সেটাই করে দেখিয়েছেন। মাত্র ষোলো বছর বয়সে Football বিশ্বে সবার মুখে তার নাম। নতুন সেন্সেশন নাম লিখিয়েছেন ইতিহাসের পাতায়, পেছনে ফেলেছেন কিংবদন্তি ফুটবলার পেলেকেও। কৈশোর পার না হতেই জাভি হার্নান্দেসের হাত ধরে বার্সেলোনায় অভিষেক, এরপর নিজের নৈপুণ্যে জায়গা করে নিয়েছেন জাতীয় দলে। লামিন ইয়ামালের জন্ম দু হাজার সাত সালে, যখন বিশ্ব ফুটবলে আগমনী বার্তা দিয়েছিলেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল messi. সময়ের সঙ্গে সেই messi হয়ে উঠেছেন সর্বকালের সেরাদের একজন। লামিনও খুদে জাদুকরের পার ভক্ত। ফ্রান্সকে বিদায় করা গোলের পর নেট দুনিয়ায় সয়লাব মেসির কোলে লামিনের ছবি। আইকন হিসেবে মানেন লিওনেল messi কে। ফ্রান্সের বিপক্ষে করা গোলের পর মেসির শৈশবের সঙ্গে তুলনা করছেন অনেকে। লামিনও আপ্লুত এমন গোল করে। খেলা শেষে নিজের ভেরিফাইড এক্স হ্যান্ডেলে এই ছবি পোস্ট করে লিখেন পুনর্জন্ম।
মাত্র অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড, অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
লিওনেল মেসির সঙ্গে ইয়ামালের সম্পর্কটা পুরনো। বার্সেলোনায় একটি চ্যারিটি অনুষ্ঠানে ইয়ামালের সঙ্গে ছবি তুলেছিলেন messi. স্থানীয় পত্রিকায় প্রকাশিত ছবি পরবর্তীতে ইয়ামালের বাবা ইনস্টাগ্রাম হ্যান্ডেলে পোস্ট করে লিখেন দুই কিংবদন্তির জন্ম। ক্লাব ফুটবলে অসামান্য প্রতিভা দেখিয়ে এরই মধ্যে কুড়িয়েছেন প্রশংসা। এবার আন্তর্জাতিক অঙ্গনে রেকর্ড গড়েছেন, স্পেনকে তুলেছেন ইউরো চ্যাম্পিয়নশিপের ফাইনালে। এত আলোচনার মাঝেও Yamal খুশি দলকে ফাইনালে তুলতে অবদান রাখতে পেরে।
আমি আইকন কিনা জানি না, এসব কিছু মাঠে কাজেও আসে না। স্পেনের হয়ে গোল করতে পেরেছি, এতেই খুশি। এটা আমার জন্য স্বপ্ন পূরণের মতো। ভবিষ্যতেও দলের জয়ে ভূমিকা রাখতে চাই।
বার্সেলোনার হয়ে আটত্রিশ ম্যাচে পাঁচ আর জাতীয় দলের জার্সিতে তিন ম্যাচে প্রথম গোলের দেখা পেলেন Lamine Yamal. তারেক হাসান শিমুল, সময় সংবাদ।